আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাও আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য গাড়ি নিয়ে আসছি চিলার। আর এই চিলার গাড়িটা কিন্তু অসাধারণ মাইলেজ স্পিড নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের এই গাড়িটার স্পিড হচ্ছে একশো আশি কিলোমিটার পর্যন্ত স্পিড উঠানো যায়। বুঝতেই পারছেন, একশো আশি কিলোমিটার স্পিডে একটা স্কুটি চলবে, কত স্পিড। আমাদের কাছে আপনারা এসে শুধু স্পিড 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 খুঁজেন, তো আমরা কিন্তু স্পিড নিয়ে আসছি। আমাদের এই গাড়িটা হচ্ছে তিন হাজার পাঁচশো ওয়াট মোটর, মানে সাড়ে তিন হাজার ওয়াটের মোটরের সাহায্যে চলে। বারো ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার, দুটো চাকাই হচ্ছে টিউবলেস টায়ার এবং দুটো সামনে পিছনে উভয় দিকে ব্রেক সিস্টেমটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। গাড়ির বিভিন্ন কালারে পাচ্ছেন, আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারে। আমাদের এই গাড়ির ডিসপ্লেটা দেখে যান ভিউয়ার্স। আমাদের এই গাড়ির ডিসপ্লেটা দেখলে মনে হবে বিশাল একটা ট্যাব, অনেক সুন্দর এবং খুব কালারফুল। দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এখন পি পার্কিং মোড উঠে আছে। আমি পার্কিং মোডটাকে পুশ করব পি দিয়ে, যাতে ড্রাইভ মোডে চলে যায়। এখন গাড়ি আছে ড্রাইভ মোডে। ড্রাইভ মোডে যখন গাড়ি থাকবে, এখন আমি যদি এটাকে ফার্স্ট গিয়ারে চালাই এবং আমাদের স্পিড কত উঠে এটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এখন গাড়ি চলছে ফার্স্ট গিয়ারে থার্টি এইট, ফিফটি সিক্স। ভিউয়ার্স, আমি আপনাকে হান্ড্রেড টেন পর্যন্ত উঠিয়ে দেখাইলাম। এই গাড়িটার সুপার স্পিড মোড রয়েছে, সুপার স্পিড মোডে আপনি উঠতে পারবেন একশো আশি কিলোমিটার পর্যন্ত। আমাদের এই গাড়িটার মধ্যে হেডলাইট, ব্যাকলাইট, হর্ন, ইন্ডিকেটর সবকিছু এক্সক্লুসিভ ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন হেডলাইট, হেডলাইট জ্বালিয়েছি এবং এটা হচ্ছে পার্কিং লাইট, এই যে পার্কিং লাইট, তারপরে হেডলাইট এবং হেডলাইট আপার ডিপার, সেই সাথে ইন্ডিকেটরটাও দেখতে পাচ্ছেন, এখন ইন্ডিকেটর জ্বলছে, হর্ন শুনতে পাইলেন। এবং এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, ইমার্জেন্সি ইন্ডিকেটর যাকে বলে। সকল তথ্য, আপনি কি পজিশনে আছেন, গাড়ি কোন পর্যায়ে চলছে, সবকিছু এখানে দেখা যাবে। মাইলেজ স্পিডটা যখন আপনি উঠাবেন তখন এই যে দেখেন এখান থেকে কালারটা, স্পিড কালারটা অন্যরকম হয়ে যায়। ভিউয়ার্স, গাড়িটার মধ্যে বসলেও আসলে অনেক কমফোর্ট ফিল করা যায়। বিশেষ করে গাড়িটা দেখেন কত স্পিডি, ওয়াও।
এবং গাড়ির সিটের ভিতরও বিস্তর অনেক জায়গা রয়েছে যেখানে আপনি অসংখ্য মালামাল নিতে পারবেন। আমরা এই গাড়িটা আপনাদেরকে দিচ্ছি জেল ব্যাটারি দিয়ে, বাহাত্তর ভোল্টের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত এবং ফুল চার্জ হতে সময় নেবে ছয় থেকে সাত ঘন্টা। এর বিনিময়ে খরচ হবে শুধুমাত্র এক ইউনিট বিদ্যুৎ। আমাদের এই গাড়িটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে বা যদি কোনো আরো তথ্য জানার থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কল করবেন এই নাম্বারে, অথবা আমাদের কাছে চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে আসলে কিন্তু আপনি সুন্দরভাবে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সকল প্রকার স্মার্ট স্মার্ট সুন্দর সুন্দর মডেলের গাড়িগুলো। তো আমাদের এই গাড়িগুলো নিতে হলে কিন্তু স্মার্ট মানে আমাদের এই গাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আসতেই হবে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিনতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে ফিজিক্যালি, অথবা ঘরে বসে অর্ডার করতে পারবেন এই নাম্বারে কল করে। আমাদেরকে অর্ডার করলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।